মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, এমনকি ভারত, আমি আরেকটু যোগ করে দিচ্ছি, তারা সকলেই বাংলাদেশে স্থিতিশীল একটা বাংলাদেশের অবস্থা দেখতে আগ্রহী। বাংলাদেশে এখন যে নির্বাচনটা হতে যাচ্ছে এবং এখানে যে শক্তিগুলো প্রধান ভূমিকা পালন করছে, সে শক্তিগুলোর সাথে ভারতের পরিচিতি কিন্তু অপেক্ষাকৃত কম, যেটা বাংলাদেশের সহিংসতা বাংলাদেশকে অস্থিতিশীল করে ফেলতে পারে, এইরকম কোনো বাস্তবতা তৈরি হয়েছে। গত 1945 সাল থেকে যত প্রশাসন মার্কিন যুক্তরাষ্ট্র এসছে, তাদের যে ধরনের বৈশ্বিক আকর্ষণ ছিল বা বৈশ্বিকভাবে তারা যেভাবে সংযুক্ত থেকেছেন, বর্তমান প্রশাসন কিন্তু সেই ব্যাপারে তার ঠিক উল্টো রাস্তায় হাঁটছে।
12ই ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতি যেমন সরগরম, তেমনি বাইরে থেকেও বিদেশি রাষ্ট্র, উন্নয়ন সহযোগী এবং পর্যবেক্ষকদের ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। অনেকের মতে এই নির্বাচনে নিয়ে বিদেশিদের যে আগ্রহ অনেক বেশি। এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো কূটনীতিক, বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সভাপতি ও যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবিরের সঙ্গে। হুমায়ুন কবির, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
চর্চার সংলাপে এই নির্বাচন নিয়ে বাইরের আগ্রহটা কেমন লক্ষ্য করছেন?
আমার কাছে যেটা মনে হয়, এটা বেশ আগ্রহ তাদের আছে। দুইটা জায়গাতে আগ্রহের প্রধান বিষয়গুলো আমার কাছে প্রতীয়মান হচ্ছে। একটা হচ্ছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং টেকসই গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের ব্যাপারে আমাদের যারা প্রতিবেশী আছেন, আমাদের যারা উন্নয়ন সহযোগী আছে, বন্ধুরাষ্ট্র আছে, তারা সকলেই আগ্রহ দেখাচ্ছে। তার প্রধান কারণ হলো যে তারা প্রধানত সকলেই বাংলাদেশ যেহেতু একটা গুরুত্বপূর্ণ দেশ এই অঞ্চলের, সেই দিক থেকে তারা সকলেই বাংলাদেশ স্থিতিশীল থেকে গণতান্ত্রিক উত্তরণের দিকে যাক, একটা গণতান্ত্রিক প্রক্রিয়া এখানে টেকসইভাবে চালু হোক, এ বিষয়ে তারা আগ্রহী। দ্বিতীয় যে জায়গাটা হচ্ছে যে এখানে একটা ভূরাজনৈতিক বাস্তবতাও কিন্তু আছে। আমরা যে ভৌগোলিক অবস্থানে এখন আছি বাংলাদেশ, আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে এখানে ভৌগোলিক শক্তিগুলো যারা আছে, আমরা যদি প্রধান শক্তি হিসাবে দেখি মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, তারপরে যদি আঞ্চলিকভাবে আসি চীন, ভারত, এবং কিয়দংশে আমি বলবো যে জাপান এখানে সংযুক্ত আছে, ইউরোপিয়ান ইউনিয়নে সংযুক্ত আছে। তো কাজে এই দেশগুলো সকলেই যেহেতু এশীয় অঞ্চলটা এখন ভবিষ্যতের অর্থনৈতিক কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত হচ্ছে, এবং যেহেতু বাংলাদেশ এই এশীয় অঞ্চলের এই তিনটা প্রধান শক্তি যদি বলি, একদিকে চীন, অন্যদিকে ভারত, আমাদের পূর্ব দিকে আসিয়ান যেটাকে আমরা বলি আসিয়ান সংস্থা, এই অর্থনীতিগুলো কিন্তু আগামী দিনের অর্থনৈতিক আগামী দিনের বিশ্বকে প্রভাবান্বিত করবে বা কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করবে। তো কাজে এই অঞ্চলের ভূরাজনীতির প্রতিও কিন্তু বৈশ্বিক শক্তি যারা আছেন, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র বলি, চীন বলি, সেটা ভারত বলি, ইউরোপিয়ান ইউনিয়ন বলি, জাপান বলি, রাশিয়াও যদি বলি, তার সকলেই আগ্রহী। তো কাজেই এই আগ্রহের, তাদের আগ্রহের জায়গাটা ঠিক মাঝখানে কিন্তু বসে আছে বাংলাদেশ।
আপনি বৈশ্বিক শক্তির আগ্রহের কথা বলেছিলেন, যার মধ্যে যুক্তরাষ্ট্র, চীন, জাপান, ভারতের কথা উল্লেখ করলেন, কিন্তু যুক্তরাষ্ট্র এই নির্বাচনে কোনো পর্যবেক্ষক পাঠাচ্ছেন না, এটিকে কিভাবে দেখছেন? একইভাবে আমরা দেখছি যে জাতিসংঘেরও কোনো পর্যবেক্ষক আসছেন না।
<laughs> ধন্যবাদ আপনি যেটা বললেন, আসলে মার্কিন যুক্তরাষ্ট্র তার প্রত্যেকটা দেশই তো তার পররাষ্ট্রনীতি পরিচালনা করে তাদের অভ্যন্তরীণ চাহিদার আলোকে। তো মার্কিন যুক্তরাষ্ট্রে বর্তমানে যে সরকার বা যে প্রশাসন আছেন, তারা এখন বাইরের পৃথিবীর গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে খুব বেশি আগ্রহ দেখাচ্ছেন না, এটা তো আমরা দেখতেই পাচ্ছি। এবং তাদের দৃষ্টিভঙ্গিটা একটু গত বলতে পারেন যে গত 1945 সাল থেকে যত প্রশাসন মার্কিন যুক্তরাষ্ট্রে এসছে, তাদের যে ধরনের বৈশ্বিক আকর্ষণ ছিল বা বৈশ্বিকভাবে তারা যেভাবে সংযুক্ত থেকেছেন, বর্তমান প্রশাসন কিন্তু সেই ব্যাপারে তার ঠিক উল্টো রাস্তায় হাঁটছে। অর্থাৎ আমি যদি বলি, তারা নিজেদেরকে গুটিয়ে নিতে চাচ্ছে, এবং এই গুটিয়ে নেওয়ার প্রক্রিয়ার অন্যতম উপাদান হচ্ছে বাইরে পৃথিবীর সাথে, বাইরে পৃথিবী কেমন চলছে, বাইরে পৃথিবীর মানুষজনের যে সকল রাজনৈতিক প্রক্রিয়া আছে তার সাথে সংযুক্ত থাকা, এগুলোর ব্যাপারে তারা খুব বেশি আগ্রহ তাদের এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। এবং তারই অংশ হিসেবে নির্বাচন কোথায় হচ্ছে সেটা নিয়ে তাদের খুব বেশি আগ্রহ থাকাটা আমার কাছে খুব অস্বাভাবিক মনে হচ্ছে আর না। দ্বিতীয় যে জায়গাটা হচ্ছে, তারই একটা অংশ হিসেবে যদি জাতিসংঘের দিকে আসি, আমরা গত কদিন ধরে তো শুনতে পাচ্ছি জাতিসংঘের মহাসচিব নিজেই তো বলছেন যে জাতিসংঘ টিকে থাকাটাই এখন বিরাট একটা চ্যালেঞ্জের মুখে পড়েছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন জাতিসংঘের যে সহযোগী সংগঠনগুলো আছে তার থেকে তাদের আর্থিক সংস্থান কমিয়ে দিচ্ছে, কোনো কোনো জায়গা থেকে তারা বেরিয়ে যাচ্ছে। এবং এখনকার মার্কিন প্রশাসন জাতিসংঘ গুরুত্বপূর্ণ একটা আন্তর্জাতিক সংস্থা, এই বিষয়টার ব্যাপারেও তাদের মধ্যে সন্দেহ থাকার কারণেই জাতিসংঘ প্রতিষ্ঠান হিসেবেও কিন্তু সংকটের মুখে পড়েছে। আজ এই সংকটের আলোকে আমার ধারণা বাংলাদেশে নির্বাচনী পর্যবেক্ষক পাঠাবার মতো আর্থিক সক্ষমতাও তাদের আছে কিনা সেটাও কিন্তু একটু বিচার বিশ্লেষণের জায়গা আছে বলে আমি মনে করছি। তো কাজেই মার্কিন যুক্তরাষ্ট্রের বৈশ্বিক দৃষ্টিভঙ্গি এবং জাতিসংঘের বর্তমান বাস্তবতা, এই দুটো বিষয়কে যদি আমরা মনে রাখি, তাহলে তারা যদি বাংলাদেশে পর্যবেক্ষক না পাঠিয়ে থাকেন, তাহলে আমি সেটাকে নেতিবাচক না দেখে তাদের ভিন্ন বাস্তবতা তাদেরকে এই কাজের দিকে বা এই কাজে বেশি আগ্রহ না হতে তাদেরকে বাধ্য করছে, এইরকম ধারণাটাকেই আমি বেশি গ্রহণযোগ্য বলে মনে করি।
একজন রাজনৈতিক বিশ্লেষক বলেছেন যে যুক্তরাষ্ট্র এবং চীন বৈশ্বিক কোনো বিষয়ে একমত নয়, কিন্তু বাংলাদেশের ব্যাপারে তাদের মধ্যে একটা ঐক্যসূত্র লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশের নির্বাচন পরবর্তী সরকার।
সেটা সূত্র তো আছেই, সেটা যে তিনি খুব ব্যাঠিক কথা বলেছেন আমি সেটা মনে করছি না। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, এমনকি ভারত, আমি আরেকটু যোগ করে দিচ্ছি, তারা সকলেই বাংলাদেশে স্থিতিশীল একটা বাংলাদেশের অবস্থা দেখতে আগ্রহী এবং সেই স্থিতিশীলতার অন্যতম উপাদান হচ্ছে একটা রাজনৈতিক প্রক্রিয়া চালু থাকা, গণতান্ত্রিক প্রক্রিয়া চালু থাকা, তবেই সেই স্থিতিশীলতা নিশ্চিত করা যায়। দ্বিতীয় যে জায়গাটা তাদের আগ্রহ আছে, সকলেরই আগ্রহ আছে সেখানে, আমি জাপানকেও যদি যুক্ত করি, তারা সকলেই এখানে বাংলাদেশে যেহেতু তাদের আমাদের উন্নয়ন প্রক্রিয়া তারা অংশীদার, তো সেই ক্ষেত্রে তাদের সকলেরই এখানে বিনিয়োগ আছে। বিনিয়োগ বলতে আমি বলছি যে তারা তো আমাদের তাদের ওডি অফিসিয়াল ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করে, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আমরা তাদের সাথে সহযোগিতা করি, তারা বেনিফিটেড হন, আমরাও বেনিফিটেড হই। তো কাজেই আমাদের যে বাংলাদেশের যে 450 বিলিয়ন ডলারের অর্থনীতি বা জিডিপি যেটাকে আমরা বলি, এই 450 বিলিয়ন ডলারের জিডিপিতে তো তাদের অংশীদারিত্ব আছে। তো কাজেই তারা চান যে তারা যে বিনিয়োগটা করেছেন সেই বিনিয়োগটা যাতে তাদেরকে মুনাফাটা দেয়, তাদের যে প্রত্যাশিত লাভ আছে সেটা যেন তারা পায়। তো সেখানে যদি বাংলাদেশ স্থিতিশীল না থাকে, আর্থিকভাবে বর্ধিষ্ণু না হয়, যদি তাদের অর্থনৈতিক কর্মকাণ্ড ঠিক মতো না চলে, তাহলে তো তাদের সেই প্রত্যাশা পূরণ হবে না। তো কাজেই এখানে একটা দেয়া নেয়ার বিষয় আছে। একটা হচ্ছে বাংলাদেশ স্থিতিশীল থাকা, একটা তাদের আমি বলবো যে আঞ্চলিক এবং বৈশ্বিক দৃষ্টিভঙ্গির প্রেক্ষাপট থেকে তারা সেটা চায়। আর বস্তুগতভাবে যদি বলি, এখানে তারা অর্থনৈতিকভাবে আমাদের সাথে বিভিন্নভাবে জড়িয়ে আছে, সেখানে তাদের আমরা লাভবান হই, তারাও তার থেকে লাভবান হয়। তো কাজে এখানে একটা পারস্পরিকতা যদি বলি, সেটাও কিন্তু আছে। এবং সেই কারণেই আপনি মার্কিন যুক্তরাষ্ট্র, চীন কেন বলছেন, এখানে ভারতকে আমি যুক্ত করব, এখানে আমি জাপানকে যুক্ত করব, এখানকে ইউরোপিয়ান ইউনিয়নকেও যুক্ত করব। কাজে আমাদের যাদের সাথে আমরা কাজ করি তারা সকলেই অনেকগুলো বিষয়ে একমত, এবং সে আছেন বলেই আমার ধারণা এই নির্বাচনী প্রক্রিয়াটা সফল হোক, এটা সকলেই চাচ্ছে।
অন্তর্বর্তী সরকার নির্বাচনকে তার মেয়াদের একেবারে শেষ সময়ে এসে নির্বাচন যখন দোরগোড়ায়, তখন যুক্তরাষ্ট্রের সাথে বেশ কিছু চুক্তি, তারপর বন্দর ইজারা এবং নীতিগত বেশ কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছে, যা নিয়ে অভ্যন্তরীণ রাজনীতিতে বেশ বিতর্ক শুরু হয়েছে। এটিকে কি মনে করছেন যে নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকার এই চুক্তিগুলো করা উচিত বা উচিত নয়? এর পিছনে আছে ট্রাম্প প্রশাসনের যে শুল্ক আরোপ, এবং সেই শুল্ক 35 থেকে 20% কমিয়ে এনেছে। আমাদের অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারকদের দাবি যে তারা আরও কমাতে পারবেন, কিন্তু এই শুল্ক কমানোটা কিসের বিনিময় হচ্ছে, সেই বিনিময়ের জন্য কি আমাদের একটু বেশি মূল্য দিতে হবে কিনা?
ধন্যবাদ আপনাকে। আমি আপনার অনেকগুলো প্রশ্ন আছে, সেগুলো একটু ভাগ ভাগ করে যদি দেখি। একটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমি যেটুকু বুঝতে পারছি বাইরে থেকে, যে চুক্তিটা তারা করতে চাচ্ছেন সেটা বোধহয় গত অগাস্ট মাসে আমরা যে ট্যারিফ ডিলটা করেছিলাম মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, সেটাকে তারা বোধহয় ফর্মালাইজ করবেন এখন আর 9 তারিখে, সেটা আমি বাইরে থেকে বুঝতে পারছি। যদি সেটা হয়ে থাকে তাহলে এটা গত অগাস্ট মাসে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে যে ট্যারিফ নিয়ে যে চুক্তিটার খসড়াটায় আমরা নীতিগতভাবে একমত হয়েছিলাম, সেটাকে এখন আনুষ্ঠানিকভাবে চুক্তি হিসাবে দুই দেশের মধ্যে দুই দেশ স্বাক্ষর করে সেটাকে ফর্মাল করা, একটা ফর্মাল জায়গায় নিয়ে যাচ্ছে। এটা একটা হতে পারে একটা বিষয়। কিন্তু সেক্ষেত্রেও আমি মনে করি এখানেও প্রশ্ন মানুষের আছে, সেটাও তো আমাদের মানতে হবে। সেটা হচ্ছে যে এই প্রক্রিয়াটাতে স্বচ্ছতার ঘাটতি আছে, সেটা কিন্তু এখনো পরিষ্কার। কারণ যে চুক্তিটা হচ্ছে তার উপাদানগুলো কি, আমরা শুধু ট্যারিফের 20% ট্যারিফের কথা শুনছিলাম, মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য 20% ট্যারিফ দিয়ে যেতে পারবে এটুকু জানি, কিন্তু এটাও আমরা শুনেছি যে এর পেছনে আরো অন্যান্য বিষয় জড়িত আছে। এবং ইউএসটিআর এর প্রতিনিধি দল এখানে এসে বাংলাদেশের সাথে এগুলো নিয়ে দেন দরবার বা আলাপ আলোচনা করেছেন, সেগুলো আমরা দেখেছি। তো কাজেই আসলে এখানে কি আছে, কি চুক্তি হচ্ছে, এটা স্বচ্ছতাটা আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আমি এটা বলার পরেও বলবো যে যেহেতু গত অগাস্টে আমরা একটা নীতিগত সিদ্ধান্তে এসেছি, তারই ধারাবাহিকতা হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এখন সরকার আনুষ্ঠানিকভাবে চুক্তি করতে চিন্তা করছে। এবার অন্য জায়গায় যদি আপনি আসেন, যেটা বন্দরের বিষয়ে বললেন, সেটা নিয়ে আমরা দেখছি ওখানে জটিলতা হচ্ছে। আমার ধারণা যে এখানেও সরকারের আরেকটু যারা স্টেক হোল্ডার্সরা যারা আছে তাদের সাথে আরো বেশি সংযুক্ত হয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে এটা করার সুযোগ ছিল কিনা বা আছে কিনা সেটা বিবেচনা করার একটা সুযোগ আছে।
মানে তাড়াহুড়া নির্বাচনের আগে তাড়াহুড়া করে বন্দর ইজারার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়াটা সমীচীন বলে মনে করেন, না এটা পরবর্তী নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া উচিত বলে মনে করেন?
এখানে তারা একটা কাঠামো বা একটা রূপরেখা হয়তো তৈরি করতে পারেন, যেটা নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া যেতে পারে। কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটা হচ্ছে জনমত নেয়ার বা জনমতের প্রতিফলন থাকা দরকার একটা বিষয়, স্বচ্ছতা এবং জবাবদিহিতার জায়গাটা পরিষ্কার থাকা দরকার, এবং যে এই যেহেতু এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, বাংলাদেশের দুটো বন্দরের মধ্যে একটা বন্দর, তো কাজেই সেই ক্ষেত্রে আমার ধারণা জনপ্রতিনিধিদের হাতে এটা ছেড়ে দিলে ভালো হতো। কিন্তু এটাও আমাদের মনে রাখতে হবে যে বাংলাদেশে জনতুষ্টির রাজনীতি আমরা অনেক সময় যেহেতু দেখি, সেখানে অনেক ক্ষেত্রেই এ ধরনের বিষয়টা হয়তো ছেড়ে দিলেও সেখানে সেটা কতটা হবে, আমার ধারণা এই সরকার হয়তো মনে করেছে, এটা আমি জানি না, আমি আন্দাজ করছি যে সরকার হয়তো মনে করেছেন এটা যদি সেখানে ছেড়ে দেওয়া হয় তাহলে হয়তো এই ধরনের চুক্তি করা ভবিষ্যতে হবে না, এবং সেটা সেই অনিশ্চয়তা থেকে বেরোবার জন্যই তারা হয়তো তাড়াহুড়া করে তাদের নির্বাচনের কয়েকদিন আগেই তারা সেটা সম্পন্ন করছে।
এবারে আসি ভারত প্রসঙ্গে। আপনি বারবারই ভূ রাজনৈতিক পরিসরে সম্পর্ক আলোচনার ক্ষেত্রে ভারতের কথা বারবার বলছিলেন এবং আমাদের নিকট প্রতিবেশী, কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির সঙ্গে তাদের একটা বড় টানাপোড়েনও, বিশেষ করে 2024-এর গণ অভ্যুত্থানে যে সরকার পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক বেশ শিথিল বললেই উল্লেখ করব। ভারত সর্বশেষ যে সিদ্ধান্তটি নিয়েছে যে এখান থেকে কূটনীতিকদের পরিবারের সদস্যদের সেটি দেশে ফেরত নেওয়া, এটি কি শুধুই কূটনৈতিক সিদ্ধান্ত, না এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য বা রহস্য আছে?
ধন্যবাদ আপনাকে। এটা তো আমার পক্ষে বলা মুশকিল, কিন্তু আমি যেটুকু আন্দাজ করতে পারি, যেহেতু আমিও সেই পেশায় কাজ করার একটা সুযোগ আমার হয়েছিল, আমার ধারণা ভারত এটাকে আগাম সতর্কতা হিসেবেই বা আগাম সতর্ক ব্যবস্থা হিসেবেই এই সিদ্ধান্তটা তারা নিয়েছে। কারণ তারা কয়েকটা জিনিস তাদের মনে হয়তো আলোড়ন তুলে থাকতে পারে। একটা হচ্ছে যে বাংলাদেশে এখন যে নির্বাচনটা হতে যাচ্ছে এবং এখানে যে শক্তিগুলো প্রধান ভূমিকা পালন করছে, সে শক্তিগুলোর সাথে ভারতের পরিচিতি কিন্তু অপেক্ষাকৃত কম, এবং তাদের একটা ভয় হয়তো থেকে থাকতে পারে যে এই শক্তির পিছনে অন্যান্য শক্তিও থাকতে পারে যাদেরকে আমরা চিনি না এবং যারা কি করবে সে সম্পর্কে কোনো আগে থেকে ধারণা পাওয়া হয়তো তাদের পক্ষে সম্ভব না। আমার ধারণা এরকম একটা আশঙ্কা থেকেই তারা এই কাজটা করেছে। আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ হচ্ছে যে নির্বাচনটা সুষ্ঠু হয়ে গেলে তারা হয়তো তাদের কূটনীতিকদের পরিবারকে বাংলাদেশে ফেরত পাঠাবে। একটা অজানা আশঙ্কা থেকেই হয়তো তারা এই কাজটা বা এই ধরনের সিদ্ধান্ত এসে থাকতে পারে।
না,
এর বাইরে আমি খুব কিছু একটা মনে করছি।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী সহ নীতি নির্ধারকরা বলে আসছেন যে বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে তাদের সম্পর্কের উন্নয়ন হবে এবং তারা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আর এটির মধ্যে এই অন্তর্বর্তী সরকার এবং নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে পার্থক্যটা কেন?
এটা তাদের সিদ্ধান্ত, কিন্তু আমার যেটা ধারণা যে তারা গত 15 বছর ধরে, আমি বলবো তারও আগে থেকেই তাদের যে বাংলাদেশকে কৌশলগতভাবে বাংলাদেশের সাথে সম্পর্কের যে প্রত্যাশাটা তাদের আছে বা ছিল, এই সরকার সেই প্রত্যাশার সাথে মিলছে না তার। এবং তারা 24কে, আমার ধারণা এখনো 24কে যথাযথভাবে মূল্যায়ন তারা করতে পারছে না। তারা এটাকে একভাবে দেখছে, তারা দেখছে যে এটা এক ধরনের ডানপন্থী উত্থান হিসাবে তারা এটাকে চিহ্নিত করার চেষ্টা করে। কিন্তু বাংলাদেশে গত 15 বছরে গণতান্ত্রিক বিচ্যুতি যদি বলি আমি, মানবাধিকারের লঙ্ঘন যদি বলি আমি, এক ধরনের আধিপত্যবাদের দৃষ্টিভঙ্গির কথা যদি বলি আমি, এগুলো যে সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য ছিল না এবং সাধারণ মানুষ যে এগুলো গ্রহণ করেনি এবং মানুষ 24-এ এসে এগুলিকে বর্জন করেছে এবং দৃঢ়ভাবে মানুষ এগুলোকে পরিত্যাগ করেছে, এই উপলব্ধিটা আমার ধারণা ভারতের নীতি নির্ধারণী পর্যায়ে, এমনকি মিডিয়া এবং অন্যান্য যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তাদের মধ্যে এই উপলব্ধিটা আসেনি। তবে এটা বলার পরেও কিন্তু আমি একটা কথা বলবো, আমরা এটাও তো ভারতের কাছ থেকে শুনেছি, ভারতের যিনি নিরাপত্তা উপদেষ্টা তিনি কিন্তু এই সুশাসনের ঘাটতির কথাটাকেই উল্লেখ করেছেন।
বিগত সরকারের আমলে সুশাসনের ঘাটতি ছিল।
সেটাই বলছেন। তো তার অর্থ তিনি হয়তো এটাকে একটু কমিয়ে দেখাবার চেষ্টা করেছেন, কিন্তু এটা যে কত গভীর এটা বাংলাদেশের মানুষ 24-এর জনবিস্ফোরণের মধ্য দিয়ে সেই জিনিসটা হয়তো প্রমাণ দিয়েছে। তো কাজেই আমার ধারণা ভারতের এই কৌশলগত এক ধরনের তাদের প্রত্যাশার ঘাটতি, বাংলাদেশের 24 উত্তর পরিস্থিতিটাকে উপলব্ধি বা এটাকে যথাযথ মূল্যায়ন করার একটা ঘাটতি, এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে বলিষ্ঠতা নিয়ে তাদের সাথে আচরণ করছে সেটা তাদের কাছে হয়তো অপরিচিত মনে হচ্ছে, এবং সেই কারণেই হয়তো তারা এই সরকারের সাথে খুব বেশি সংযুক্ত হতে আগ্রহী নয় এবং তাদের ধারণা ভবিষ্যতের যে গণতান্ত্রিক সরকার আসবে তার সাথে হয়তো কাজ করার তাদের সুযোগটা বাড়বে।
বাংলাদেশে ডানপন্থার উত্থানকে ভারত বিপদ হিসেবে দেখছে, তাদের নিরাপত্তার জন্য ঝুঁকি হিসেবে দেখছে। এর পেছনে যৌক্তিক কোনো কারণ আছে বলে মনে করেন?
না, এখন ধরেন আমরা নিরাপত্তার বিষয়টা তো প্রত্যেকেই, নিরাপত্তার দুটো জিনিস আছে, একটা হচ্ছে ধারণাগত জিনিস আর একটা হচ্ছে বাস্তব অবস্থা। এখন বাস্তব অবস্থা যাই থাকুক, কেউ যদি মনে করে সে নিরাপদ তাহলে সে নিরাপদ, আর যদি মনে করে সে অনিরাপদ সেটাও সে মনে করতে পারে। তো কাজেই আমার ধারণা বাংলাদেশের দিক থেকে এখনো পর্যন্ত আমরা এমন কোনো আলামত বা এমন কোনো বাস্তবতা দেখছি না যেটা বাংলাদেশের সহিংসতা বাংলাদেশকে অস্থিতিশীল করে ফেলতে পারে, এইরকম কোনো বাস্তবতা তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষের চাহিদাটা একটু ভিন্ন প্রকৃতির হয়েছে, যে চাহিদাটা হয়তো আগের প্রত্যাশিত কাঠামোর বাইরে এসে তারা ভিন্নভাবে সেটা প্রকাশ করছে। তো কাজেই তাতে করে সেটা যে বাংলাদেশকে ডানপন্থা নিয়ে একটা বিপজ্জনক জায়গায় নিয়ে যাবে এখনো পর্যন্ত তার কোনো ইঙ্গিত আমরা পাচ্ছি না। কিন্তু ভারতের দিক থেকে যেহেতু এটা অপরিচিত জায়গা, সেহেতু তারা হয়তো রিস্ক প্রোফাইল হিসাবে এটাকে উপরের দিকে নিয়ে বিবেচনা করছে।
নিরাপত্তার কারণ দেখিয়ে বাংলাদেশ ভারতে অনুষ্ঠিত বা অনুষ্ঠেয় বিশ্বকাপ থেকে নিজেকে দূরে রেখেছে, অর্থাৎ না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যদিও পাকিস্তান বাংলাদেশকে সমর্থন করলেও পাকিস্তান ক্রিকেট টিম ভারতে যাবেন এবং তারা বলেছেন যে তারা ভারতের সঙ্গে যে খেলাটি নির্ধারিত খেলা সেটি খেলবেন না। এখানে দুই দেশের অর্থাৎ ভারত ও পাকিস্তান এই ক্রিকেট কূটনীতিতে মধ্যে যে সিদ্ধান্তের ব্যতিক্রম দেখলাম, আর সেখানে কি আমরা একটু পিছিয়ে পড়লাম, একটু আমরা আগ বাড়িয়ে সিদ্ধান্ত নিলাম?
আসলে ক্রিকেটটাকে সেভাবেই দেখা উচিত। আমাদের যেটা প্রয়োজন ছিল সেটা হচ্ছে আমাদের অবস্থানকে বলিষ্ঠভাবে তুলে ধরা, এবং সেটা বলিষ্ঠভাবে তোলার পরে আমরা, আমার ধারণা, সে জায়গাগুলোকে নতুনভাবে একটু চিন্তার সুযোগ হয়তো ছিল, কিন্তু এখন যেটা হওয়ার তো সেটা হয়েছে। কাজেই আমার ধারণা আগামী দিনে যদি ভবিষ্যতে সেরকম সুযোগ আছে আমরা নতুন করে চিন্তা, বলিষ্ঠতা নিয়ে আমরা তাদের সাথে কাজ করব। তবে খেলাটাকে খেলা পর্যায়ে রাখাটাই ভালো, সেটা দুই দিকের জন্য। ভারতও আমাদের ক্রিকেটারদের জন্য কোনো নিরাপত্তার শঙ্কা তৈরি হোক এটা যেমন চাই না, আমরাও তেমনিভাবে এটাকে রাজনীতিকরণ বা কূটনীতিক জগতে নিয়ে আসবার কোনো প্রয়োজন আছে বলে মনে করি।
একজন মার্কিন কূটনীতিকের বরাত দিয়ে ওয়াশিংটন পোস্ট লিখেছে, যুক্তরাষ্ট্র জামাত ইসলামের সঙ্গে বন্ধুত্ব চায়, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্কিত সবার সাথেই বন্ধুত্ব থাকবে। এখানে বিশেষভাবে কোনো দলের নাম উল্লেখ করে বলার পিছনে কোনো তাৎপর্য আছে বলে মনে করেন? বা আগামী নির্বাচনে সেটার কি প্রতিফলন ঘটতে পারে?
আমার কাছে মনে হয় না নির্বাচনে এটার কোনো প্রতিফলন হবে, কারণ নির্বাচন মূলত হবে বাংলাদেশের মানুষের পছন্দের ভিত্তিতে, এবং সেক্ষেত্রে আপনি যেটা বলছেন এটাকে একটু বেশি আমরা বোধহয় ফুলিয়ে ফাঁপিয়ে দেখছি। যে কোনো দেশের কূটনীতিকদের কাজের একটা অংশ হচ্ছে ওই দেশের প্রধান যারা অ্যাক্টার্স থাকেন বা স্টেক হোল্ডার্স থাকেন তাদের সাথে সংযুক্ত হয়ে তাদের অবস্থান বোঝা, তাদের সাথে কাজ করবার সুযোগ তৈরি করা। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মহোদয় কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছেন, এবং আমার ধারণা এটা ওয়াশিংটনের স্পষ্ট অবস্থান, সেটা হচ্ছে যে এখানে মার্কিন যুক্তরাষ্ট্র তারাই বলেছেন, আমি তাদের কথাটাই আবার উল্লেখ করছি, যে তারা প্রক্রিয়াটার প্রতি মনোযোগ দিচ্ছেন, তারা কোনো বিশেষ দলের প্রতি তাদের পছন্দ আছে সে কথা কিন্তু তারা বলছেন। তো কাজেই তারা চান নির্বাচন প্রক্রিয়াটা স্বচ্ছ হোক, সকলেই অংশগ্রহণ করুক, সেটাই তাদের কাছে প্রধান বিষয়। কে জিতবে সেটার দায়িত্ব বা সেটার ভার বাংলাদেশের জনগণের উপরেই ছেড়ে দেওয়াটা উত্তম, এবং আমার ধারণা তারাও সেটাই বিবেচনা করবে।
হুমায়ুন কবির, আপনাকে ধন্যবাদ চর্চাকে সময় দেওয়ার জন্যে।
আপনাকেও ধন্যবাদ।
এতক্ষণ আমরা কথা বললাম কূটনীতিক, বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সভাপতি, বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবিরের সঙ্গে। আপনারা চর্চার সঙ্গে থাকুন, চর্চা দেখুন, চর্চা পড়ুন।